আমাদের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো গাইস, আমার প্রতিযোগী আজকে একজন প্রতিযোগী নিয়ে আসছি। তোমার নাম কি?
রিয়া।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
ক্লাস ফোরে। তোমার জন্য আমার পক্ষ থেকে তিনটি প্রশ্নের উত্তর থাকবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আমাদের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
আচ্ছা, সঠিক উত্তর, একদমই সঠিক উত্তর। আমি দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি। আমাদের ফলের নাম কি?
কাঁঠাল।
জাতীয় ফলের নাম?
কাঁঠাল।
ও গাইস, এটা হচ্ছে রাইট অ্যান্সার। তো আপনারা তিন, আমি তিন নম্বর প্রশ্নে যাচ্ছি।
তিন নম্বর জাতীয় গাছের নাম।
জাতীয় গাছের নাম কি?
ফুল গাছ।
হ্যাঁ,
ফুল গাছ।
জাতীয় গাছের নাম।
আমাদের জাতীয় গাছের নাম কি?
গাছের নাম বট গাছ।
বট গাছ।
উত্তরটি একদমই সঠিক। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব ইউটিউবের টিকটকের বাইরে তো লিঙ্ক দেওয়া আছে, আপনারা ইউটিউব চ্যানেলে যাবেন আর হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। বুদ্ধি লড়াই।